নমস্কার, আজকে জুলাই মাসের মাসিক রাশিফল আলোচনা করব। মীন রাশি, মীন রাশি কিন্তু একটু মাঝে মাঝে শরীরটা নিয়ে আপনাকে ডিস্টার্ব দিতে পারে। কিরকম? দাঁতের প্রবলেম, চোখের প্রবলেম, হাড়ের প্রবলেম, হাত পায়ে কোনো চোট লাগা, এগুলো কিন্তু আপনাকে সাফার করতে হতে পারে। কেন? স্বরাষ্ট্র দোষের কারণে। আপনার ধনলাভ হবে, একাধিক পথে ধনলাভ হবে। কিরকম? আপনার কোনো কৃষিজাত কোনো সম্পত্তি আছে বা আপনার কোনো জমি জায়গা আছে, সেখানে আপনি বিক্রি করবেন, সেগুলো বিক্রির মাধ্যমে, কৃষিজাত সম্পত্তি বিক্রির মাধ্যমে, প্রপার্টি রিলেটেড সেখান থেকে লাভ হবে আপনার, কেনা বেচা থেকে লাভ হবে আপনার। অর্থাৎ পাঁচ তারিখের পর থেকে কিন্তু সময়টা আপনার যথেষ্ট প্রেফারে থাকবে। কিন্তু আপনার লাভ যেমনি হবে, খরচটা কেমন হবে? আপনার কোনো গাড়ির পিছনে, ইলেকট্রিক ইকুইপমেন্টস কেনার পিছনে বা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিসপত্র কেনার পিছনে আপনার খরচ, কিন্তু আপনার খরচে কন্ট্রোল রাখতে বলবো। পূজা পাঠে আপনার ইন্টারেস্ট বাড়ে, তীর্থ ভ্রমণে যাবেন এবং একসাথে আপনার অনেকটাই সময় কাটাবেন। কিন্তু আপনাকে বলবো, সময় কাটালেও পার্টনারসে মাঝে মাঝে আপনার মতবিরোধ, তর্ক বিতর্ক আপনি জড়িয়ে পড়তে পারেন। পার্টনার শরীরটা নিয়ে ডিস্টার্ব, পার্টনার চোট আর লাগতে পারে, আপনার তার জন্য ডক্টর হসপিটালে যেতে হতে পারে।